আসসালামু আলাইকুম, আমি সামান্তা ইসলাম, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি সামান্তা রান্নাঘরে। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও খুব সুস্বাদু এমন একটা চিংড়ির মালাইকারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এজন্য আমি এখানে নিয়ে নিলাম 300 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি কিন্তু অনেকভাবে কাটা যায়, চাইলে মাথার খোসাটা রেখেও রান্না করা যায়, তবে আমি বাসায় যেভাবে রান্না করি ওভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে মেখে নেব। মাখানো শেষ। এক পাশে নিয়ে নিলাম নারিকেলের দুধ 2 কাপের মতো ব্লেন্ড করা। আমি এই দুধ দিয়ে রান্না শেষ করার চেষ্টা করব, এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এখন প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একে একে চিংড়ি মাছগুলো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক একটা পাশ 30 থেকে 35 সেকেন্ড অবধি ভেজে নেব। এর বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু রাবারে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরকম কালার আসা অবধি আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, তারপরে তেল থেকে আলাদা করে নেব। ওই একই তেলে দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এগুলা ভালোভাবে হালকা ভেজে নেব। দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। হালকা নেড়ে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এ পর্যায়ে এসে মশলাগুলো যেন পুড়ে না যায় দিয়ে দেব হালকা নারিকেলের দুধ। এখন দিয়ে দেব 1 চা চামচ করে হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়া। এখন সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, তাই এখানে দ্বিতীয়বারের মতো নারিকেলের দুধ অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়িগুলো ভালোভাবে নেড়ে চেড়ে অবশিষ্ট দুধগুলো অ্যাড করে দেব।
এ পর্যায়ে এসে 8 থেকে 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তবে কে কতটুকু ঝোল খেতে পছন্দ করেন তার উপর টাইমটা উঠানামা করবে। তবে চিংড়ির মালাইকারির ক্ষেত্রে আমার কাছে ঝোলটা একটু বেশি মাখামাখি হলেই ভালো লাগে, তো আমি সে পর্যায়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে যাওয়ার কিছু সময় আগে কয়েকটা কাঁচামরিচের মুখটা একটু ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিছুটা জাল ছড়াবে, সাথে কাঁচামরিচের ফ্লেভারটা পুরো চিংড়ি জুড়ে মোমো করবে। মরিচের গুঁড়া বা কাঁচামরিচ দুটোটাই কিন্তু নিজের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।